এই রোলারটা 3.5 ইঞ্চি মোটা এবং আপনার 11 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা রোলার আমরা ব্যবহার করে থাকি। এইটা দিয়ে আপনি দীর্ঘদিন আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন এই আখ মাড়াই মেশিনের। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার সামনে একটা আখ মাড়াই মেশিন আপনারা দেখতে পাচ্ছেন। এই তীব্র গরমের ভিতরে আখ মাড়াই মেশিনের ব্যাপক চাহিদা রয়েছে বাজারে এবং আখের যে রসটা আমরা খেয়ে থাকি সেটা মাড়াই করার জন্য যে মেশিনটা প্রয়োজন সেই মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেটের ভিতরে আমরা এই আখ মাড়াই মেশিনগুলো প্রস্তুত করে থাকি এবং আমাদের কারখানাতেই এই আখ মাড়াই মেশিনগুলো প্রস্তুত করা হয় এবং আমাদের কারখানা থেকেই সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। যে সকল ব্যবসায়ীরা রয়েছেন যারা ছোট্ট পরিসরে একটা আখ মাড়াই কিনে বর্তমানে ব্যবসাটা ধরতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ভিডিওতে দেওয়া নম্বরটিতে আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের আখ মাড়াই মেশিন রয়েছে, আপনারা যে কোনো সাইজের মেশিন নিতে পারবেন। তো দর্শক, এই যে আমার সামনে যে আখ মাড়াই মেশিনটা দেখতে পাচ্ছেন এটাকে MS লোহার আখ মাড়াই মেশিন বলা হয়ে থাকে। এখানে আমরা ঢালাই রোলার ব্যবহার করেছি, এখানে স্টিল ঢালাইয়ের যে রোলার সেই রোলারটা ব্যবহার করা রয়েছে এবং আমাদের কাছে SS এর আখ মাড়াই মেশিনও আছে। আপনারা যদি SS আখ মাড়াই মেশিনও নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে এই যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে কম বাজেটের ভিতরে সেরা একটা মেশিন। আসলে সেরা বলার পিছনে অনেকগুলো কারণ আছে, আমি এক এক করে আপনাদেরকে বলবো যে আসলে কেন এই মেশিনটা আখ মাড়াই মেশিনের ভিতরে সেরা একটা মেশিন বলা হয়। কারণ দেখা যাচ্ছে আখ মাড়াই মেশিন কিনে ব্যবসা করতে গেলে বর্তমানে অল্প পুঁজিতে আর করা সম্ভব না। কারণ দেখা যাচ্ছে অনেকেই SS এর টেবিল তৈরি করে ভ্যানের উপরে, তারপরে আপনার SS এর মেশিন নেই, সেখানে ইজি বাইকের ব্যাটারি এবং মোটর দিয়ে কমপ্লিট সেটিং করতে আপনার 1 লাখের উপরে চলে যায় বাজেট। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেরই অত টাকা পুঁজি থাকে না। ছোট পরিসরে এবং অল্প পুঁজিতে যদি ব্যবসা করতে চায় কেউ, তাদের জন্য এই মেশিনটা খুব কার্যকরী একটা মেশিন। কারণ কাজ সেম, SS আখমাড়াই মেশিনেও যে কাজ এই মেশিনটাতেও সেই একই কাজ। আপনারা যদি একটা ভ্যানের উপরে SS sheet মেরে দিয়ে তার উপরে এই মেশিনটা বসান এবং আপনার যেখানে রস পড়বে সেই ট্রেটা SS এর দিলেন এবং আপনার যে পাত্রে আখের রসটা আপনি রাখবেন সেই পাত্রটাও যদি SS এর হয়, সেক্ষেত্রে মেশিনটা আপনার ঢালাই লোহার হলে কোনো রকম সমস্যা নেই এবং এই মেশিনের কাজ এবং SS আখমাড়াই মেশিনের কাজ সম্পূর্ণ এক। দর্শক, SS আখমাড়াই মেশিনের অর্ধেক দামে এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন এবং কম বাজেটের ভিতরে সেরা একটা মেশিন। কারণ হচ্ছে এই মেশিনটা অনেক হেভি কোয়ালিটির। এই মেশিনের যে ওয়েট এবং এই মেশিনের যে পুলিগুলো রয়েছে সাইডে এবং এই মেশিনের যে টানাগুলো রয়েছে, দেখুন দর্শক, আমার এই মেশিনের টানাগুলো কিন্তু আমরা এসএস এর কভার করে দিয়েছি। শুধুমাত্র এই এসএস এর ফ্রেম আর এসএস এর রোলারটা এই মেশিনের নেই, তাছাড়া আমরা টানাগুলো এসএস কভার করে দিয়েছি, নিচে এসএস কভার করে দিয়েছি এবং রোলারটা হচ্ছে স্টিল লোহার। এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এইটা দিয়ে আপনি দীর্ঘদিন আপনার ব্যবসা পরিচালনা করতে পারবেন এই আখ মাড়াই মেশিনের। এবং এই রোলারটা 3.5 ইঞ্চি মোটা এবং আপনার 11 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা রোলার আমরা ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, যে কোনো ধরনের আখ মাড়াই মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে সকল প্রকার পরামর্শ এবং আমাদের কাছ থেকে সকল প্রকার আখ মাড়াই মেশিন আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।